মিরপুরে একটি রাসায়নিকের গোডাউন ও পোশাক কারখানায় গত ১৪ অক্টোবর আগুন লাগার ঘটনা ঘটে। এর ঠিক দুই দিন পরই চট্টগ্রাম ইপিজেডের একটি কারখানায় আগুন লাগে। আর সর্বশেষ গত ১৮ অক্টোবর ঘটল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন লাগার ঘটনা। এতে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে, এগুলো কি নিছক দুর্ঘটনা নাকি নাশকতা? আগুন নেভানোর বিষয়টি নিয়ে Fire Service এর ভূমিকায় প্রশ্ন তুলেন বিমানবন্দরের বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করা কর্মী ও প্রত্যক্ষদর্শীরা।
এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় 1.5 ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। চলে আসার পর আমরা যখন আগুনটা দেখি তখন আমি আবার কুরিয়ার সার্ভিসের একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বললো যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেওয়ার ব্যবস্থা করেন। উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের। এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল যে চলে আসলো, ওখানে ফ্যাব্রিক ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরা শেষে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের 2 নম্বর গোডাউনে। এইটুকু পর্যন্ত কিন্তু আসার প্রশ্নই ওঠে না। যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই, ওইখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত।
2টা থেকে আপনার 10 মিনিটে 1 নম্বর গেট পর্যন্ত আসলো, আগুনটা কিভাবে আসলো? আর আজকে বন্ধের দিনে আজকেই আগুন লাগলো, এই জিনিসটা আমার কাছে একটু লাগতেছে, ডিসক্রেডিট লাগতেছে যে আগুনটা কিভাবে হলো। আর সবচেয়ে মূলত বড় কথা হলো আমাদের মন খারাপ, এখানে আমরা প্রায় 15-20 হাজার সিএনএফ কর্মী আছি, আমরা নিঃস্ব হয়ে গেলাম, আমাদের অবস্থা এখন খুবই খারাপ, দেশের এই প্রেক্ষাপট অনেক খারাপ।
Fire সার্ভিসেরা এখানে আসছে, দাঁড়াইছে, আস্তে আস্তে করে আস্তে আস্তে করে পাইপ নিয়ে যা টানে টানে সেরে তাও 2 ঘন্টার পরে পানি ওই সাইডে ভিতর তো নেই, মানে এখানে 2000 ভোল্টেজের লাইন আছে, এখানে ম্যানটা তো টার্মিনালের জন্য না লাগতে পারে, এই জন্য এই সাইডে সেট করছে, করতে করতে আবার ওই সাইড আবার লাগিয়ে গেছে আগুন।
বিমান ল্যান্ড করলে কিন্তু সাথে সাথে একটা Fire Service এর গাড়ি থাকে। হ্যাঁ, অর্থাৎ এই জায়গাতে 4-5টা গাড়ি অলওয়েজ ছিল, থাকবে, থাকে, এটা সব এয়ারপোর্টেই। ভিতরে 4টা Fire Service এর গাড়ি আছে, ওরা কি উদ্যোগ নিচ্ছে? ওরা যদি নিত তাহলে আগুনটা তো ভাই হয় না, এইভাবে হয় না, এত দূর পর্যন্ত আসে না আগুনটা। কারণ আগুন লাগছে 4টা ইসে, মানে একটার পর পর লাগছে, এখন বাজে কটা, সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, ওরা যদি শুরু থেকে যদি ওরা কিছু চাইতো ওরা করতে পারতো, ওরা কি করছে এটা জানি না, তাদের নাকি সব জায়গায় পারমিশন লাগে।
তবে Fire Service এর ডিজি জানিয়েছেন, আগুন নেভানোর বিষয়ে তাদের কোনো অবহেলা ছিল না।
নির্বাপনের কাজ শুরু করেছেন, কিন্তু এতটা সময় লাগলো কেন? এবং আমরা দেখতে পাচ্ছি যে যতটুকু হচ্ছে কি আসলে গোডাউন ছিল মানে পুরোটাই চলে গেছে। তো আপনারা আসলে শুরুতেই কেন নিয়ন্ত্রণ?
ইতিমধ্যে ইতিমধ্যে আমি আমার বক্তব্যে বলেছি, আমরা যখন এসেছি তখন তো আগুন ছিল, আগুন অলমোস্ট ডেভেলপড স্টেজে আগুন ছিল, কিন্তু এই জায়গাটা হচ্ছে পুরোটা খোলা জায়গা। আপনার সামনে গেলে দেখবে প্রচুর খোলা জায়গার মধ্যে কার্গো আছে, কার্গোর ভিতরে যে আছে ওগুলো কম্পার্টমেন্ট করা। আমাদের কাছে কিছু কিছু তথ্য ছিল যে কোথাও কোথাও কেমিক্যাল জাতীয় আইটেম ইম্পোর্ট করা থাকতে পারে। আপনারা জানেন কেমিক্যাল জাতীয় আইটেম যদি থেকে থাকে সেফটি মেজারটা নিতে হয়, কারণ এখানে মানুষের জীবন হানির একটা ব্যাপার থাকে, সেটা আমরা করেছি। তবে যাই হোক, আমরা আমাদের এটা এখন বলা যাবে না, তবে কিছু কিছু নীল ফ্লেম আমরা দেখেছি, কিন্তু তার মানে যে কেমিক্যাল ছিল এটা বলা যাবে না।
কেমিক্যাল ছিল কিনা?
এটা আমরা যখন নির্বাপন হবে তখন আমরা ওভারঅল এটা বলতে পারবো।
এটি নাশকতা না দুর্ঘটনা, সেই প্রশ্নের জবাবে ক্ষোভ প্রকাশ করেন বাণিজ্য উপদেষ্টা Sheikh Bashiruddin. সাংবাদিকদের করা এই প্রশ্নকে তিনি অযৌক্তিক বলে জানান।
প্রাথমিক দৃষ্টিতে মাননীয় উপদেষ্টা মনে হচ্ছে কি এটা নাশকতা নাকি এটা দুর্ঘটনা?
আমি একই প্রশ্নের পুনরাবৃত্তি করছি। আপনার কাছে যদি কোনো কিছু তথ্য থাকে বলে দিন আমাদেরকে, আমরা আমাদের যখন Investigation করব আপনার তথ্য আমলে নিয়ে
bangla news.
এই মুহূর্তে আমাদের কাছে এটার থেকে বড় জরুরি হচ্ছে এয়ারপোর্টকে চালু করা, এয়ারপোর্টের স্বাভাবিক কার্যক্রম যত দ্রুত পারা যায় চালু করা, ক্ষতি নিরূপণ করা এবং একটা সার্বিক সর্বোচ্চ পর্যায়ের একটা কমিটি তৈরি করে এটার দুর্ঘটনার কারণ
মাননীয় উপদেষ্টা, আমরা দেখছি যে উচ্চ ভবন হইলে তখন আসলে একটু জটিলতা থাকে Fire Service এর। আসলে এখানে যখন লেগেছিল এখন।
এই মুহূর্তে এই প্রশ্নগুলোর জবাব আমার মনে হয় প্রিম্যাচিওর। আমাদের এই মুহূর্তে দরকার হচ্ছে সংকটকে অতিক্রম করা। আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আমরা দোয়া চাচ্ছি যেন আল্লাহ তাআলা আমাদের জন্য এই কাজকে সহজ করে দেন।
তবে সরকারের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে সম্প্রতি সংঘটিত একাধিক অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে যে উদ্বেগ সৃষ্টি হয়েছে, অন্তর্বর্তী সরকার তা নিয়ে অবগত। নাশকতা বা অগ্নিসংযোগের কোনো প্রমাণ পাওয়া গেলে সরকার তাৎক্ষণিক ও দৃঢ় পদক্ষেপ নেবে। এদিকে ৭ ঘণ্টা বন্ধ থাকার পর বিমানবন্দরে পুনরায় ফ্লাইট চলাচল শুরু হলেও ক্ষয়ক্ষতির বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানা যায়নি। International Air Express Association of বাংলাদেশের president Kabir Ahmed the business স্ট্যান্ডার্ডকে বলেন, সরাসরি কী পরিমাণ ক্ষতি হতে পারে তার হিসাব এখনই জানার সুযোগ নেই, কিন্তু এ কারণে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে $1 বিলিয়ন বেশি আমদানি ও রপ্তানি ইম্প্যাক্টেড হতে পারে। একই কথা বলেছেন BKMEA এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান। তিনি টিবিএসকে বলেন, আমরা ধারণা করছি রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে, আর তা হতে পারে $1 বিলিয়নেরও উপর।